গোপনে বিয়ে করলেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের mishka ওরফে অভিনেত্রী অহনা দত্ত। দীর্ঘদিনের প্রেমিক দীপঙ্কর রায়ের সঙ্গে 2023 সালের 13ই ডিসেম্বর রেজিস্ট্রি করে বিয়ে সেরেছেন অভিনেত্রী অহনা দত্ত। নতুন বছরের শুরুতেই দারুণ সুখবর শেয়ার করলেন জনপ্রিয় অভিনেত্রী অহনা দত্ত। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে mishka র চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করা অহনা এক বছর আগেই চুপচাপ বিয়ে করেছেন তার দীর্ঘদিনের সঙ্গী দীপঙ্কর রায়কে। তাদের বিয়ের খবর প্রকাশ্যে আসার পর ভক্তরা অবাক হলেও অত্যন্ত খুশিও হয়েছেন। অহনা তার ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি তার গোপন বিয়ের বিস্তারিত তুলে ধরেছেন। ভিডিওতে দেখা যায়, 2023 সালের ডিসেম্বর মাসের 13 তারিখে অহনা এবং দীপঙ্করের রেজিস্ট্রি বিয়ে হয়েছিল। তারা নিজেদের বিয়ের অনুষ্ঠানে একেবারে সাধারণ এবং সাদাসিধে আয়োজন করেছিলেন। 650 স্কোয়ার ফিটের একটি ভাড়া করা ফ্ল্যাট ছিল তাদের বিয়ের ভেন্যু। সেখানে উপস্থিত ছিলেন দীপঙ্করের পরিবারসহ আরও কিছু কাছের মানুষ। ভিডিওতে অহনা জানান, দীপঙ্করের মা বিয়ের দিন সবচেয়ে বেশি খুশি হয়ে কেঁদেছিলেন, কারণ তার মা তখন জীবিত ছিলেন। অহনা তার বিয়ের পোশাক হিসেবে খয়েরি পাড় তসর রঙের কাঞ্জিবরম পরেছিলেন, যা তাকে এক বিশেষ সৌন্দর্য দিয়েছিল। দীপঙ্কর তার বিয়ের জন্য অফ হোয়াইট পাঞ্জাবি এবং চোস্তায় বরবেশে সেজেছিলেন। যদিও তারা রেজিস্ট্রি বিয়ে করেছিলেন, তবে মালাবদল, সিঁদুরদান সহ নানান রীতিনীতি পালন করেছিলেন তারা। অহনা ও দীপঙ্করের সম্পর্ক নিয়ে অনেক দিন ধরে নানান গুঞ্জন ছড়াচ্ছিল। তাদের লিভ ইন সম্পর্ক ছিল। তবে অহনা এবং দীপঙ্করের নিজেদের সম্পর্কের গোপনীয়তা বজায় রেখে বছরের পর বছর একসঙ্গে ছিলেন। বিশেষত মায়ের অমতের কারণে তাদের সম্পর্ক নিয়ে অনেক কটাক্ষ সহ্য করতে হয়েছিল অহনাকে। তবে এখন নতুন বছরের প্রথম দিনে নিজের বিয়ের খবর সবার সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে এক নতুন অধ্যায় শুরু করলেন তিনি। এইভাবে নিজের জীবনের সুখবর ভাগ করে নেওয়ার পর অহনা জানিয়েছেন যে তারা একে অপরের সাথে সুখী আছেন এবং ভবিষ্যতে একে অপরকে আরও ভালোভাবে বুঝে এবং সমর্থন করে চলতে চান। আপনারা কারা কারা অহনা দত্ত ওরফে mishka র ফ্যান কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।